Durgapur মহকুমার হাসপাতালের মুকুটে যুক্ত হল নতুন আরেকটি পালক। Durgapur মহকুমা হাসপাতাল সূত্রের খবর, সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে Durgapur মহকুমা হাসপাতালের পরিকাঠামোর ওপর একটি সমীক্ষা চালানো হয়, আর সেই সমীক্ষা চলে 7 দিন ধরে। কেন্দ্রীয় সমীক্ষার বিচারে Durgapur মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ গড় ৮৭% মানদণ্ড পেয়েছে। এই খবর সামনে আসতেই খুশি Durgapur মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এর পাশাপাশি Durgapur এর একটি বেসরকারি সংস্থার উদ্যোগে ১৫ লক্ষ টাকা ব্যয় করে Durgapur মহকুমা হাসপাতালের অপারেশন থিয়েটারের সংস্কার করা হয়েছে। নতুন করে নিয়ে আসা হয়েছে অপারেশন থিয়েটার টেবিল, লাইট সহ বিভিন্ন অত্যাধুনিক সরঞ্জাম। শনিবার তার উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা। এছাড়াও উপস্থিত ছিলেন হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল এবং ডেপুটি সুপার সহ হাসপাতালের চিকিৎসক এবং নার্সরা। সমস্ত এই বিষয় নিয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আসানসোল Durgapur এ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, Durgapur মহকুমা হাসপাতালের মান উন্নয়ন হয়েছে, তা কেন্দ্রীয় সরকারের তকমাত থেকে বোঝা যাচ্ছে। আগামী দিনে এই হাসপাতালের আরও উন্নয়ন করা হবে। হাসপাতালের অপারেশন থিয়েটারও সংস্কার করা হয়েছে, যার জন্য আর্থিকভাবে সাহায্য করছে Durgapur এর একটি বেসরকারি সংস্থা।
Durgapur এর মহকুমা হাসপাতাল যে পর্যায়ে আছে সেটা আপনারা সকলে দেখলেন, আপনারা এটা মানুষের কাছে বলবেন। মানে আমরা ছোটোখাটো যদি কোনো মানুষের সন্দেহ হয় তাহলেই হাসপাতাল খারাপ হয়ে যায়। তো এই যে পেছনে এতজনের সমন্বিত প্রচেষ্টা রয়েছে, সকলে চেষ্টা করছেন যাতে মানুষকে ভালোভাবে পরিষেবা দেওয়া যায়, তার একটা মানদণ্ড স্থির করেছেন ভারত সরকার, এবং সেটা বিভিন্ন পর্যায়ে এই মানদণ্ড অনুযায়ী ওরা পরিষেবার মানকে বিচার করে। তাতে আমরা মোট কত পেয়েছি অ্যাভারেজে বলে দিন?
আমরা 87% sir, 87।
হ্যাঁ, 87% পেয়েছে Durgapur মহকুমা হাসপাতাল।
87, আর এটা 92% হচ্ছে,
আর মানে এটা আমাদের হচ্ছে লেবার রুম এবং ম্যাটারনিটি ওটি, যাতে আমাদের
এবং
তাতে 92%।
92% আছে।
লেবার রুম এবং মেটারনিটি মানে শিশুর জন্ম এবং তার পরিচর্যা, এই ক্ষেত্রে 92% পাওয়া গেছে সারা ভারতবর্ষের মানদণ্ড।
স্ট্যান্ডার্ড।
তো এটা আমাদের Durgapur বাসী হিসেবে এবং নিশ্চয়ই আপনাদেরও সকলের গর্ব হওয়ার কথা। এবং সাধারণ মানুষের আস্থা যে আমরা অর্জন করছি তা তো ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া আমাদের আউটপেশেন্ট দপ্তরে এবং বহির্বিভাগে এবং এমনিও যে ধরনের চাপ বাড়ছে তাতে মানুষের আস্থা বাড়ছে, কিন্তু তা সত্ত্বেও এই ধরনের মানদণ্ডে যখন আমরা দেখতে পাই যে মান স্বীকৃতি পাচ্ছে সারা ভারতবর্ষের নিরিখে, তখন যারা এর পেছনে রয়েছেন তাদের আমরা তো নিশ্চয়ই খুব উৎসাহিত করার জন্যে আমরা যতটাই প্রশংসা করি সেটা যথেষ্ট নয়, কিন্তু সাধারণ রুগীদের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে যদি এই মানসিকতাটা গড়ে ওঠে, তাহলে আমরা নিশ্চয়ই আনন্দ বোধ করব। কারণ যারা পেছনে অক্লান্ত পরিশ্রম করেন তাদের জন্যই তো এই পরিষেবার মানদণ্ড উঠতে পারে।
নতুন পালক মানে দেখো, এটা একটা অনেক পরিশ্রমের ফসল। এটা পুরো হসপিটালের সব স্টাফ, 100% স্টাফ, মানে সুইপিং স্টাফ থেকে আরম্ভ করে যারা সার্জেন, সুপার, ডেপুটি সুপার, যারা ক্লারিক্যাল স্টাফ, এভরিওয়ান। আমি দেখেছি পার্টিকুলারলি রাত 12টা 1টা 2টো পর্যন্ত কাজ করেছেন তারা। এবং এটা একদিনের, এই যে এটা এক্সামটা হয়েছে, এটা কিন্তু এক সপ্তাহ ধরে এক্সাম হয়েছে। তো মানে এটা কোনো হঠাৎ করে পড়ে যাওয়া ফসল নয়। তো এটা সেই তার এক্সামের ফসল এবং ফসলটা রেজাল্টটা করতে গেছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যারা এক্সামিনার এসেছিলেন সবাই দিল্লিতে সেন্ট্রাল গভর্নমেন্টের ইয়ে, এবং it's a very big achievement. আমরা 92% মার্কস অ্যাচিভ করেছি একটা সাবজেক্টে, আর ইয়েতে আর একটা ইয়েতে পেয়েছি 87%, which is highly remarkable. এবং আশেপাশের কোনো ইয়েতে এই রেজাল্ট আসেনি কিন্তু। Yes, overall 87,
Overall 87 maternity OT labour রুমে আমাদের 98% মার্কস এসছে।
90 90, হ্যাঁ, তো it's very big. হ্যাঁ, তো it's achievement for the team of Durgapur sub division hospital staffs, our colleagues. তো এটা একটা ভেরি প্রাউড মোমেন্ট, আমরা সবাইকে শেয়ার করলাম। দেখো, আমরা চেষ্টা করছি কিছু না কিছু করতে, যেটা সাব ডিভিশন হসপিটালকে, মানে যেটা আমাদের সরকারি হাসপাতাল বলতে যেটা এতদিন আমাদের ধারণা ছিল আজ থেকে 10-12 বছর আগে, তার থেকে অন্য অনেক উন্নত হয়েছে এখন। পার্টিকুলারলি Durgapur সাব ডিভিশন হসপিটাল তোমরা যদি বলো, আমরা চেষ্টা করছি আরও উন্নততর করার জন্য। এবার সেই হিসেবে রেগুলার বেসিসে কিছু না কিছু আমরা করেই যাচ্ছি। তোমাদের আমরা আশা করছি খুব যদি সব কিছু ঠিক থাকে, আমরা খুব তাড়াতাড়ি আমরা সিটি স্ক্যান মেশিন আমরা তোমাকে 7-10 দিনের মধ্যে হয়তো তোমাদেরকে আবার ডেকে আমরা চালু করে দেবো। এবং আজকে যেটা করলাম সেটা হচ্ছে আমাদের অপারেশন থিয়েটার পুরো রেনোভেট করা হলো একটা প্রাইভেট অর্গানাইজেশন বা নামটা কি জানো, ক্যালডিস তারা তাদের অর্থানুকূল্যে তাদের সিএসআর প্রজেক্টে তারা আমাদের পুরো এইটা করে দিলেন। এটা মোটামুটি 12-15 লাখ টাকা মিনিমাম খরচ হয়েছে বলে আমার ধারণা। কারণ হ্যাঁ, ওটি, লাইট, table যা যা লাগে, অ্যাডজাস্ট যা যা মেশিন যেগুলো লাগে আধুনিক ইয়েতে, সেগুলো সব করে দিয়েছেন তারা।
OT light, OT
একটা মানদণ্ড যেটা কিনা ন্যাশনাল লেভেলে হয়, ন্যাশনাল লেভেলের মানদণ্ড, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত হসপিটালের জন্য একটা মানদণ্ড করেছে, সেই মানদণ্ড অনুযায়ী আমাদের হসপিটালটা অ্যাট পার আছে কিনা, তো তার সেটা একটা মাপকাঠি আছে। মাপকাঠিতে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া এ থেকে এইচ পর্যন্ত 8খানা ক্রাইটেরিয়া আছে, মানে তার উপর বেস করে হয়, মানে সার্জারি, ইমার্জেন্সি, ওটি, পেশেন্ট পরিষেবা, পেশেন্ট রাইটস, তারপর আমাদের হসপিটাল রাইটস, সমস্ত কিছু মিলে পরে এটা অ্যানালাইসিস হয়।
কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন?
আমরা নাম্বার পেয়েছি 87%। মানে আমাদের হসপিটালে যা আর অন্যান্য স্টেটের আমাদের হসপিটালের মতো একই স্ট্যান্ডার্ড। মানে আমাদের হসপিটালে যদি কোনো রিপোর্ট হয়, কোনো চিকিৎসা যা লেভেল ক্যারি করবে, অন্য hospital same certified hospital same carry করবে, এটাই তার।
আমাদের যে প্রজেক্ট এবারে ছিল, সেটা আমাদের যে এমার্জেন্সি সার্ভিস আছে এই সরকারি হাসপাতালে, সেই এমার্জেন্সি সার্ভিসকে আরও বেশি উন্নত করার একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টায় আমরা এই সরকারি হাসপাতাল এবং আসানসোল Durgapur ডেভেলপমেন্ট অথরিটি এর সঙ্গে সমন্বয়ে আমরা এই প্রজেক্টটি করেছি এবং গত সপ্তাহ থেকে এই যে।